এ ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নেবেন আশা রাখি। তো এ পর্যায়ে আমি আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার রাজিবপুর বণিক সভা আমিনুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন, রাজিবপুরের প্রাণ দেখতে চাই। আমরা যখন বাইরে কোনো জায়গায় ঘুরতে যাই, অন্য এলাকার হাট বাজার বা শহর দেখার পরে আমাদের কল্পনায় এক ধরনের, আমাদের কাছে একটা রাজিবপুর ভেসে ওঠে। আমরা যখন কল্পনা করি, আসলে এই কল্পনাটা কে করে? এই কল্পনাটা তারাই করে যারা এই রাজিবপুরের ব্যবসায়ী, যে আমি আমার এলাকাটাকে কেমন দেখতে চাই। আর রাজিবপুর বলতে যদি আমরা বুঝি, রাজিবপুর এমন হতে পারে নদীতে উপজেলা পরিষদ এলাকা থেকে গেল, তারপর পুলিশ প্রশাসন এখান থেকে একটু দূরে চলে গেল, কিন্তু এই হাট যতদিন আছে ততদিন কিন্তু রাজিবপুর রাজিবপুরই থাকবে। আমি মনে করি যে রাজিবপুর যে শব্দটা, এটা শুধু রাজিবপুর হাটের বেলায় প্রযোজ্য, এবং কি রাজিবপুর হাট হচ্ছে তার প্রাণ। আমি সেই সমস্ত মহান মানুষদের আজকে স্মরণ করি এবং কি তাদের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করি, যারা এই রাজিবপুরের এই ছোট্ট বসতিটাকে উন্নত করার জন্য এই হাট বসিয়েছিলেন। হাটের পরে স্কুল, কলেজ আর অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোর জন্ম হয়, তাদের মধ্যে বিগত দিন থেকে আজ পর্যন্ত আমরা যাদের নাম জেনে এসেছি, তার মধ্যে একজন মহাপ্রাণ মানুষ এবং কি এই সমস্ত ঘটনার নায়ক মরহুম সলিমুদ্দিন আহমেদ চেয়ারম্যানকে বিশেষভাবে স্মরণ করি। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। উনি একজন আর্কিটেকচার। রাজিবপুর উপজেলা পরিষদ এত সুন্দরভাবে সাজানোর পিছনে তার যে ভূমিকা, তার যে পরিকল্পনা ছিল, সত্যি এইটুকু অন্তত পক্ষে আমরা অন্যান্য এলাকার মানুষের কাছে উপস্থাপন করতে পারি যে আমাদের উপজেলা পরিষদ এত সুসজ্জিত। তো আসল মূল কথা হচ্ছে, আমাদের পাশের উপজেলা রৌমারী, আমাদের পাশের উপজেলা দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, চিলমারী, তুলনা যদি করি লজ্জা হয় যে আমাদের উপজেলায় উন্নয়ন এখনো আসেনি কেন? এটার পিছনে শুধু যে আমরাই দায়ী তা না, আমরা আমাদের একটু দোষ হচ্ছে আমরা প্রশাসনের বা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি নাই। এই আশেপাশের এই কয়টা উপজেলার মধ্যে আমরা যদি বলি যে কোন উপজেলা কতটা উন্নত, আমরা কিন্তু বাজারে ঢুকলে দোকানপাট দেখলেই কিন্তু সেটা দেখে নির্ণয় করি। যেখানে যাই না কেন আমরা শহর দেখেই নির্ণয় করি এলাকাটা কতটা উন্নত। তো এখনকার সময় রাজিবপুর কেমন হবে সেটার কারিগর, সেটার আর্কিটেকচার।